আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে, অর্থাৎ দশ জুলাই তোমাদের রেজাল্ট প্রকাশ করার কথা রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে সেক্ষেত্রে কিন্তু দশ জুলাই তোমাদের রেজাল্ট চূড়ান্তভাবে প্রকাশ করা হবে। যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন কিন্তু সার্ভার খুব বিজি থাকে। আমরা কিন্তু রেজাল্ট বের করার সহজ নিয়ম সম্পর্কে কিছুই জানি না, যার কারণে রেজাল্ট খুঁজতে খুঁজতে আমাদের অনেক সময় লেগে যায়, ফলে আরও সার্ভার বিজি হয়ে যায় এবং আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা বের করতে পারি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে একদম সহজ নিয়ম দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের এসএসসি রেজাল্ট সবার আগে খুব অল্প সময়ের ভিতরে মার্কশিট সহ দেখতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু ঘরে বসে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। সেক্ষেত্রে তোমাদের প্রয়োজন পড়বে একটি স্মার্টফোন, অথবা তোমাদের বাসায় যদি কম্পিউটার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কম্পিউটার থেকেও তোমাদের রেজাল্ট সবার আগে বের করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পরে এরকম একটি সার্চ বার দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের দেখার সুবিধার জন্য কম্পিউটার থেকে দেখাচ্ছি। তো সেম নিয়মে কিন্তু তোমরা তোমাদের মোবাইল ফোন থেকেও রেজাল্ট বের করতে পারবে। তো এখানে একটি সার্চ বার দেখতে পাবে। সার্চ বারে তোমরা যে কাজটি করবে, তোমরা সার্চ দিবে এসএসসি রেজাল্ট চেক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সার্চ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছ ইবোর্ড রেজাল্টস ডট কম, আমরা জাস্ট এই প্রথম লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করবো। তো আমরা লিঙ্কে ক্লিক করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে আমরা এই ওয়েবসাইটে চলে আসব। এই ওয়েবসাইট থেকে মূলত আমরা আমাদের এসএসসি রেজাল্ট মার্কশিট সহ দেখতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে, তোমরা কিন্তু সহজেই তোমাদের রেজাল্ট বের করতে পারবে। তো প্রথমত রেজাল্ট বের করার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ নেম অফ এক্সামিনেশন, তোমরা কোন পরীক্ষার রেজাল্ট বের করতে চাচ্ছ সেই পরীক্ষাটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পরীক্ষাটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ ইয়ার অফ এক্সামিনেশন, তোমরা কোন বছরের পরীক্ষার রেজাল্ট বের করতে চাচ্ছ সেই বছরটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি তোমাদের দেখার সুবিধার জন্য দুই হাজার দশ সালটাকে সিলেক্ট করে দিলাম, তোমরা পঁচিশ সাল সিলেক্ট করে দিবা। এরপরে দেখতে পাচ্ছ নেম অফ বোর্ড, অর্থাৎ তোমরা কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো। তোমরা যদি বরিশাল বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে বরিশাল দিয়ে দিবা, তোমরা যদি মাদ্রাসা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে মাদ্রাসা সিলেক্ট করে দিবা। এরপর দেখতে পাচ্ছ টাইপ অফ রেজাল্ট, তোমরা কোন টাইপের রেজাল্ট দেখতে চাচ্ছ এখান থেকে ইন্ডিভিজুয়াল ডিটেল রেজাল্ট জাস্ট তোমরা এইটাকে সিলেক্ট করে দিবা। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার অফ এক্সামাইন, এখানে দেখতে পাচ্ছ তোমরা তোমাদের রোল নাম্বারটাকে এখানে সুন্দরভাবে নির্ভুলভাবে টাইপ করবা। এডমিট কার্ড দেখে তোমরা তোমাদের রোল নাম্বারটাকে এখানে টাইপ করবা। তো আমি তোমাদের দেখানোর সুবিধার জন্য একটি রোল নাম্বার টাইপ করতেছি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কিন্তু রোল নাম্বার অলরেডি টাইপ করে নিয়েছি, তোমরাও নির্ভুলভাবে টাইপ করে নিবা। এরপরে আমাদেরকে টাইপ করতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, এইটাও কিন্তু তোমাদেরকে নির্ভুলভাবে টাইপ করতে হবে। এখানে ভুল করলে চলবে না, ভুল করলে কিন্তু তোমাদের রেজাল্ট মার্কশিট সহ আসবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখতেই পাচ্ছ কথার মাঝে কিন্তু আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটাকেও এখানে টাইপ করে নিয়েছি। এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ একটি ক্যাপচা কোড রয়েছে, অর্থাৎ সিকিউরিটি কে রয়েছে চার ডিজিটের, এইটাকে তোমাদেরকে নির্ভুলভাবে এখানে টাইপ করতে হবে। অর্থাৎ এখানে যে সিকিউরিটি কেগুলো দেওয়া রয়েছে এইগুলো কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে নির্ভুলভাবে টাইপ করতে হবে। তো আমি এখান থেকে টাইপ করতেছি ওয়ান ট্রিপল ফাইভ, দেখতেই পাচ্ছ তোমরা ওয়ান ট্রিপল ফাইভ রয়েছে। তোমরা চাইলে কিন্তু এটাকে যদি তোমরা না বুঝো সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন করে নিতে পারো। তো আমি এখান থেকে ভালোভাবে বুঝতে পারতেছি, যার কারণে আমি আর পরিবর্তন করলাম না। এরপরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, ভিউ রেজাল্ট, জাস্ট তোমরা এই যে একটি অপশন রয়েছে জাস্ট এখানে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু রেজাল্ট চলে আসছে এবং মার্কশিট সহ দেখতেই পাচ্ছ কোন সাবজেক্টে কি গ্রেড পেয়েছি সবকিছু কিন্তু ডিটেল আকারে চলে আসছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে প্রিন্ট করে নিতে পারবা। তো এইভাবে কিন্তু তোমরা সবার আগে তোমাদের এসএসসি রেজাল্টটা মার্কশিট সহ বের করতে পারবা, কোনো ধরনের কারো হেল্প দরকার হবে না। আশা করি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি তোমাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক দিয়ে যাবা এবং তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবা। সেক্ষেত্রে কি হবে, তোমাদের বন্ধুরাও কিন্তু রেজাল্টগুলো খুব দ্রুত সময়ে বের করতে পারবে। আশা করি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। যদি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থেকে থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাতে পারো। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।